ঢাকা ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে চালু হলো স্মার্ট সাবমিশন সিস্টেম। স্বয়ংক্রিয় এই ব্যবস্থার মাধ্যমে তালিকাভুক্ত কোম্পানিগুলো তাদের নিয়ন্ত্রক ও কর্পোরেট ফাইল একক সমন্বিত প্ল্যাটফর্মে জমা দিতে পারবে। উদ্বোধনী অনুষ্ঠানে বিএসইসি ও ডিএসই জানায়, আগামীতে কৃত্রিম বুদ্ধিমত্তার সফটওয়্যার যুক্ত হবে পুঁজিবাজারে।
And also last time add হয়েছে যে আমরা
পুরনো ব্যবস্থায় নিয়ন্ত্রক সংক্রান্ত তথ্য আলাদাভাবে উভয় স্টক এক্সচেঞ্জে জমা দিতে হতো কোম্পানিগুলোকে।
আমরা এসইসি, ডিএসই।
বোর্ড সভার তিরিশ মিনিটের মধ্যে ইমেইল কিংবা ফ্যাক্স করতে হতো ত্রিমাসিক, বার্ষিক ও আর্থিক বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট। দাবি ছিল প্রক্রিয়া আরও সহজ করার।
বর্তমান এসইসি অ্যাটলিস্ট আমাদের আমরা যেটা বলি democratization of the stock exchange, সেটা দিচ্ছে, সুযোগ করে দিচ্ছে, সে স্টক এক্সচেঞ্জকে এম্পাওয়ার হতে দিচ্ছে এবং রিসোর্স বিল্ড করতে দিচ্ছে।
যা কিছু ঘটছে, আমি যেটা দেখছি সেটাই কি আসল, না আরও কিছু আছে? এই যে একটা মানে আমার কনফিডেন্সের অভাবের একটা জায়গা রয়ে গেছে এখনও, সেটা আমি মনে করি এই ধরনের উদ্যোগের মাধ্যমে, এই ডিজিটালের মাধ্যমে সেটা রিকভার করতে আমরা সক্ষম হব।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
ডিরেক্টরস এবং
অবশেষে পুঁজিবাজারে চালু হলো স্মার্ট সাবমিশন মডিউল।
আছেন এবং সব সবচেয়ে ইম্পর্টেন্ট গেস্ট আমাদের যারা, সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট।
এ উপলক্ষে রাজধানীর নিকুঞ্জ ডিএসই টাওয়ারে হয় উদ্বোধনী অনুষ্ঠান।
এই সাবমিশনটা হলো এই মেসেজটাই আমি মার্কেটকে দেওয়া এবং আমাদের অপারেটিং এজেন্সিকে এই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের পক্ষ থেকে সেই মেসেজটা দেওয়া যে টেকনোলজিতে কিন্তু আমাদেরকে সামনে আরও এগোনোর জায়গা আছে এবং করতেই হবে।
ডিজিটাইজেশনের কথা বলি, এক সময় ছিল digitization is automation, this day digitization আজকে থেকে আর কাস্টমারকে তাদের প্রাইস সেন্সিটিভ ইনফরমেশন হোক অথবা যে রেগুলেটরি রিপোর্টিং, যেটা financial statements and other documents submit করতে হয়, তো সেই ক্ষেত্রে আমাদের আর যে হার্ড কপি সাবমিশনটা পুরোপুরি এলিমিনেটেড হলো এবং রেগুলেটরি উইংটা যে এস্টাবলিশড হওয়া, যে ডেটা সেল এটা আমাদের আমরা আশা করছি সামনের দিনে খুব দ্রুতই তারা তাদের কার্যক্রম শুরু করতে পারবে।
যৌথ এ আয়োজনে বিএসইসির কমিশনার জানান, আগামীতে paperless share বাজার গঠনে নেওয়া হচ্ছে পদক্ষেপ। আগামীতে পুঁজিবাজারের কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর সফটওয়্যার চালুর কথাও জানান ডিএসই চেয়ারম্যান।
অ্যাটলিস্ট
ডিজিটালাইজেশনের ফলে তথ্যভান্ডার সমৃদ্ধ হওয়ার সাথে বিনিয়োগকারীদের সুরক্ষাও নিশ্চিত হবে বলে মত আলোচকদের।
আমাদের investors and issuers.
Ronak Mahmud Sourav, Channel twenty four, Dhaka.